মাত্র 1500 টাকাতে চমৎকার সুইচ কটনের চারটা কালার ভেরিয়েন্ট ড্রেস নিয়ে এসেছি। শুধু চারটা কালার না, এর ভিতরে কিন্তু আবার গ্রেডিয়েন্ট কালার আছে। চমৎকার চমৎকার মিক্স কালার কিন্তু পাচ্ছেন আপনারা এখানে। ড্রেসগুলো রয়েছে ভীষণ সুন্দর সুইচ কটন, যেহেতু কটনটার মানটা কেমন সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। আপুদের জন্য কিন্তু মাত্র 1500 টাকাতে এই ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি। শুধুমাত্র লিভাস বিডি এত কম দামে এত চমৎকার ড্রেস আপনাদের জন্য নিয়ে আসে। ড্রেসগুলো এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, উন্নত মানের, যে রং ওঠার কোনো সম্ভাবনা নেই। রয়েছে চমৎকার একটা নেক পোর্শন, এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সেই সাথে ভেতরে কিন্তু সিকোয়েনের ওপরে জরি সুতোর একটা কাজ আমরা দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু কালারটা কিভাবে চেঞ্জ হয়েছে সেটা বুঝতেই পাচ্ছেন। আস্তে আস্তে করে গ্রেডিয়েন্ট ভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। চমৎকার একটা ভাইব দিচ্ছে ড্রেসটার, কিন্তু সম্পূর্ণ জায়গায় ওয়াটারমার্ক করা ডিজিটাল প্রিন্ট রয়েছে। তারপরে চলে আসি প্যানেলের দিকে। লোয়ার পোর্শনটা এত চমৎকার এমব্রয়ডারির একটা ডিজাইন করা, এত চমৎকার, দেখলে কিন্তু মন গলে যাবে। সেই সাথে সুন্দরভাবে প্যানেলের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে। ড্রেসগুলো ভীষণ সুন্দর, যে কোনো আপুর গায়ে চমৎকার মানাবে, যে কোনো বয়সী আপুরাই পরতে পারবেন। এটা ক্যাজুয়াল ওয়ার্কের জন্য যথেষ্ট কমফোর্টেবল ভাবে পরতে পারবেন ড্রেসগুলো। সেই সাথে ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেই সরাসরি অর্ডার কনফার্ম করতে পারছেন। ড্রেসটার চমৎকার একটা হাতার কাপড়ও আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু ড্রেসটাতে রয়েছে আকর্ষণীয় ওড়না এবং সালোয়ারের কাপড়। এত চমৎকার ওড়না যে একবার চোখ পড়লে চোখ ফেরাতে পারবেন না। ভীষণ বড় এবং চওড়া, সাথে এমব্রয়ডারির লেসের কাট আউট কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর কাপড়, সেই সাথে রয়েছে আকর্ষণীয় একটা সালোয়ারের কাপড়ও পাচ্ছেন আপনারা ড্রেসগুলোর সাথে। অনলি 1500 টাকা, অনলি 1500 টাকাতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা এত চমৎকার, তো আর দেরি কেন, এখনই ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারছেন। পেয়ে যাচ্ছেন আরও দুটো কালার কম্বিনেশনের ভিতরে চমৎকার পেস্ট কালারের সাথে মাস্টার্ড কালার গ্রেডিয়েন্ট ভাবে মিক্স করা রয়েছে। ড্রেসটার সাথেও কিন্তু আপনারা চমৎকার একটা এক কালারের সালোয়ার পাচ্ছেন, সাথে রয়েছে অসম্ভব সুন্দর ওড়না। ওড়নাগুলোও কিন্তু ভীষণ সুন্দর। ওয়াও, পাচ্ছেন পার্পেলের ভেতরে আরেকটা ড্রেস।
ওয়াও, ড্রেসগুলো কিন্তু এত চমৎকার, যে কোনো আপুকে জাস্ট পরীর মতো লাগবে ড্রেসগুলো পরলে। আপুদের কাছের মানুষগুলো চোখ সরাতে পারবে না এই ড্রেসগুলো পরে যদি আপনি তাদের সামনে যান। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সাথে রয়েছে সালোয়ার এবং ওড়না। সালোয়ার কাপড়গুলো খুবই প্রিমিয়াম। এই বাজেট সেগমেন্টে এত প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড শুধুমাত্র আমরা দিয়ে থাকছি এবং এত চমৎকার কমফোর্টেবলগুলো ড্রেসগুলো পরে পাবেন যেটা কিন্তু কল্পনার বাইরে। পাচ্ছেন আরো একটা কালার। আপুদের মাথা নষ্ট করতে আমাদের ড্রেসগুলো যথেষ্ট। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। রয়েছে পার্পল কালারের একটা সালোয়ার, এটারও ব্যাক পোর্শনটা দেখে নিন। পার্পল কালারের সালোয়ার রয়েছে ড্রেসটার সঙ্গে, চমৎকার একটা সালোয়ার। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, আমাদের থেকে আপনারা কিন্তু সরাসরি হোলসেল প্রাইজে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছেন। ঢাকা ধানমন্ডি ৬ গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের ৯ চলে আসবেন আপনাদের লিভাসবিডির সঙ্গে দেখা করতে। আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি ডিজাইনের ড্রেসগুলো যেন আপনাদের মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।